নাম দিয়েছিল, সেই বিগ বসটা আছে, ওদের কড় মাঝে মধ্যে পাওয়া যায়।
কিন্তু বলতে পারবো না, সঠিকভাবে বলতে পারবো না যে নান্টু নেই বা মারা গেছে, এরকম কথা বলতে পারবো না। খুব স্পিডে যেতে পারে,
জঙ্গলে যত পশু পশু আছে ও সবাই খুব স্পিডে জলে চলতে পারে।
বাড়াবাড়ি করেছে, আর একজনের গায়ের উপরে পড়েনি, সে বাড়ি এসে ভয়তে জ্বরেই মারা গেছে। বাদনতলির থেকে কিন্তু দেখা যায়, কিন্তু আবসা আবসা দেখা যায়।
অন ক্যামেরায় বলেছিলাম যে দ্বিতীয় পর্বে আমরা একটুখানি কথা বলবো মনোদার কাছ থেকে, যে মনোদার সঙ্গে যিনি আছেন তার জঙ্গল জীবন নিয়ে। বহুদিন জঙ্গল করছেন, আর মনোদা তথ্যসূত্র দিচ্ছিল মাঝে মাঝে যে এই জঙ্গলে গেছে, ওই জঙ্গলে গেছে। সেই কাহিনীটা তো না শুনলে নয়। আপনার প্রথম জঙ্গল জীবনটা কেমন ছিল?
প্রথম
একদম প্রথম।
আমি জঙ্গল করছি আমার বিয়ের আগের থেকে, যখন আমার 21-22 বছর বয়স, তখন থেকে আমি জঙ্গল করেছি।
আচ্ছা।
কিন্তু এখন যেরকম গুরুত্বভাবে জঙ্গল করেছি, তখন অত গুরুত্ব দিয়ে করতাম না, জঙ্গল করতাম বটে, কিন্তু এত নয়, আর পয়সাও কম ছিল।
আর তখন পয়সাও কম ছিল তো,
আমি এই জঙ্গল করছি এই 35 বছর।
35। তখন প্রথম জঙ্গলের কি আরোহণে যাওয়া হতো?
জঙ্গলে আরোহণে যাওয়া হতো, জঙ্গলের পরিবেশ পরিস্থিতি তখন ভালো ছিল, তখন বাবা টাবা ছিল, মানে আরও গুরুজনরা ছিল, তাদের সঙ্গে যেতাম, তাদের সাহসে সাহসে যেতাম। এবার বর্তমান তারা নেই, তারা স্বর্গপ্রাপ্য হয়ে গেছে। এখন সেখান থেকে জঙ্গল করতে করতে এই পর্যন্ত এখন করছি। এখন মোটামুটি জঙ্গলে গেছি বহুত দূর, সমুদ্রের এলাকা টেলাকায় বহু এলাকায় জঙ্গল করেছি।
হংসরাজ হয়ে আর ওই সাইডে চামটা পেরিয়ে কলস,
হ্যাঁ হ্যাঁ, এখন শেষ সীমান্ত, শেষ সীমান্ত, হ্যাঁ, যেখানে সমুদ্রের কানা পর্যন্ত।
মনে আছে নামগুলো?
হ্যাঁ, আমি এই সুন্দরবনের এখান থেকে বড় চিলমারির থেকে নিয়ে, আমি বলছি এই হরি আমাদের বড় চিলমারি, ছোট চিলমারি, আর সব ছোটো ভাই জড়ি, বড় ভাই জড়ি, বলখালি, হরিণভাঙা, হরিণভাঙার ওপারে গেলাম আমরা, হচ্ছে পাড়িয়ে যাচ্ছি আমরা, হ্যাঁ
বলেন দেখি। হুম,
চামটা বৈকুণ্ঠ
বৈকুণ্ঠ যাচ্ছি। বৈকুণ্ঠ যেয়ে ওখান থেকে আমরা বাঁয়ে হচ্ছে গিয়ে রায়মঙ্গলে চলে যাচ্ছি, বাঁয়ে বাঁয়ে রায়মঙ্গল দিয়ে যাচ্ছি আমরা। প্রথম যাচ্ছি বালিঝাঁকি যাচ্ছি, চাঁদখালি যাচ্ছি, চাঁদখালি যাওয়ার পরে যাচ্ছি আমরা আড়াইসন্নারা যাচ্ছি, আড়াইসন্নারা পরে গরানকাঠি যাচ্ছি, গরানকাঠির পরেতে আমরা বাদামতলি যাচ্ছি, বাদামতলিতে হংসদার যাচ্ছি, হংসদার থেকে মাছুয়ায় যাচ্ছি।
আচ্ছা, শেষ।
হ্যাঁ,
মাছুয়ার থেকে মাছুয়ার পরে ওটা
মাছুয়ার পরে ওধারে যাচ্ছি আমরা থেকে ওপারে আছে গিয়ে
ভুলে যাচ্ছি আমি।
তুমিও তো ভুলে যাচ্ছ।
আচ্ছা, মাছ হয় এখানার শেষ হচ্ছে মাছ হওয়া।
আচ্ছা,
আচ্ছা, ডাইন থেকে আমরা যাচ্ছি, এ ধারে যাচ্ছি আমরা, ছোটো চামটা যাচ্ছি, বড় চামটা যাচ্ছি। বড় চামটার থেকে আমরা যাচ্ছি কেষ্টগোলা যাচ্ছি। কেষ্টগোলা থেকে আমরা যাচ্ছি
নিতাই,
নিতাই।
নেতাই, ছোট নেতাই বড় নেতাই, ছোট নেতাই বড় নেতাই।
ছোট নিতাই বড় নিতাই,
ওখান থেকে আমরা মায়াদ্বীপ যাচ্ছি, মায়াদ্বীপের থেকে কেওড়াসুদ যাচ্ছি,
মহাদেব বাড়ি,
আচ্ছা, হ্যাঁ,
কেওড়াসুদ।
হরিণতলা কেওড়াশ্বর,
আচ্ছা, ওখান থেকে হলদিয়া যাচ্ছি, হলদিয়া। আরো বহুত জায়গা আছে, কত নাম বলবো মনে আসে না এই মুহূর্তে, তাড়াতাড়ি মনে আসে না। তাই এই পর্যন্ত গেছি, গিয়ে ও হরিণ ধারে গিয়ে নেতধপানে যাচ্ছি সমুদ্রে।
কেবল কেঁদোটাই যাওয়া হয়
হ্যাঁ, কেঁদোটা এপারের থেকে দেখেছি, ছাইমারির থেকে কেঁদো দেখা যায়,
না, নারায়ণতলা অব্দি।
আচ্ছা
নারায়ণতলা অব্দি দেখা যায়, আমাদের বাদামতলির থেকে কেঁদো দেখা যায়, কিন্তু আবসা আবসা দেখা যায়। এখন একটু ওই গরমের দিনে স্পষ্ট দেখা যায়, কিন্তু সন্ধ্যের টাইমে কি এরকম সময় কিছু দেখা যাবে না।
আচ্ছা
এ টাইমটা, এই যে টাইমটা, এই চৈত্র বৈশাখ মাসের টাইমটা ওখানে যাওয়া যায় না, এখন প্রচণ্ড ঢেউ।
হ্যাঁ,
ওটা শীতকালে ছাড়া এই সময় যাওয়া যায় না, শীতকালে বা বর্ষাকালে যাওয়া যায় না, তখন প্রচণ্ড হারে ঢেউ হয়।
প্রচণ্ড দেওয়ায় সমুদ্রে বেরোনো যায় না, কিন্তু ভেতর দিয়ে যাওয়া যায়,
আচ্ছা
ভেতর দিয়ে যাওয়া যায়,
ভেতর দিয়ে যাওয়া যায়, কিন্তু সমুদ্রের কানায় বেরোনো যায় না।
সমুদ্রের কানায় বেরোনো যাবে না,
সমুদ্রে এখন প্রচণ্ড ঢেউ।
আপনি যে জঙ্গল করছেন প্রথম থেকে কি মধু ধরেন না মাছ কাঁকড়াও ধরতে যান?
না, প্রথম থেকে জঙ্গল, প্রথম থেকে আমি মাছ কাঁকড়াই ধরি।
আচ্ছা আচ্ছা, এই যে জঙ্গল জীবনে প্রথম থেকে মাছ কাঁকড়া ধরা, তখন সেখানে তো বাঘের দেখা দেখা হয়েছিল যে একবার?
হ্যাঁ, বাঘের উৎপাত ছিল খুব। হ্যাঁ, বাঘের সঙ্গে বহুতবার দেখা হয়েছে, কিন্তু সামনাসামনি যে লড়াই মাড়াই করতে হয় এর এরকম এরকম করে।
না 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 না, এমনি দূর থেকে দেখেছেন?
হ্যাঁ, দূর থেকে কেন, কাছাকাছি দেখা হয়েছে।
কিরকম সেসব অভিজ্ঞতা?
এই তো অভিজ্ঞতা হচ্ছে 10-15 হাত 20 হাত অন্তরে নৌকা বেয়ে যাচ্ছে। হ্যাঁ, একবার আমার উপরে ঝাঁপাঝাঁপি হয়েছিল, তখন এটা হয়েছিল বলছি যে
কোথায় ওটা?
গাছের ভিতরে,
গাজির ভিতরে, শুশনি গাজিতে,
শুশনি গাছের।
আচ্ছা
শুশনি গাজিতে আমরা তিনজন ছিলাম নৌকায়, কাঁকড়া ধরেছি। কাঁকড়া ছিল 1 কুইন্টাল 90 কেজির মতো। ওই কাঁকড়া নিয়ে আমরা বাড়ি ফিরবো।
আচ্ছা,
এবার নদীতে মানে বড় একটা খাল ছিল, সেই খালের ভিতর দিয়ে বেয়ে আসছি পাশ দিয়ে। এমন সময় এক বাঘ কুলের কাছে ও শুয়েছিল, আমাদের দেখে আমরা কাছাকাছি আসতে তো ওর এরিয়ার, ও ভেবেছে যে আমার এরিয়ার ভিতর দিয়ে আসছে। ও লেজ টেজ বেশ ভালো করে এদার ওদার বাড়ি করে খুব কায়দা করে বসে আছে ঝাঁপিয়ে পড়ার জন্য।
হুম,
ইতিমধ্যে আমাদের মধ্যে একটা ছেলে ছিল, তিনজনের মধ্যে একজন সে মাঝে ছিল, তার চোখে পড়লো, পড়লে বললো দাদা তোমার দিকে কিন্তু বাঘ কিন্তু লক্ষ্য করেছে তোমার উপরে। ওই থেকে নৌকায় একটা বড় লাঠি তুললো, তুলে নৌকা বাড়ালো, বাড়াচ্ছে ভীষণ জোরে। আমি ছিলাম মাঝিতে, এবার আমি সামনে হাল রেখেছি, বাঘ তখন আমার দিকে টার্গেট করছে। আমার বললো যে, সেই ছেলেটা বললো যে দাদা তুমি নৌকা বাইরে বের করো, কিন্তু আমার বাইরে বের করতে কুলের দিকে আসবে, আমি হাল তখন সামনে ধরে রেখেছি। বাঘ এরম ছুল মারে কিন্তু লাফায় না, ছুল মারে লাফায় না। আমি যা হাল যত এরম সামনে আসি বাঘ তখন এরম পিছিয়ে, আর হাল যে আমি এইভাবে নিয়ে আসি ও তখন এইরকম করে।
আচ্ছা,
এই করতে করতে বেশ 2-1 মিনিট আমার নৌকাটা বাইরে গেল। আর ওই ছেলেটা এমন বাড়ি দিচ্ছে নৌকায় যে নৌকার কানা ভেঙে ফেলেছে, ভীষণ বাড়ি।
তখন আর জ্ঞান থাকে না। হ্যাঁ,
হ্যাঁ, ভীষণ বাড়ি দিচ্ছে।
নৌকার গায়ে বাড়ি মারছে, ওই যে শব্দের আওয়াজটা হচ্ছে না, ওই আওয়াজে ও কিছুটাও মানে ভীত হয়ে গেছে, যার জন্য আর ঝাঁপায়নি।
হ্যাঁ, ওই আওয়াজটা ভয়ানক শব্দ। কিন্তু আমার এই বয়সে, এই বন করার বয়সে তখন আমি এখান থেকে গত 8-9 বছর হয়ে গেছে এই ঘটনাটা হয়েছে। তারপরে পরিবর্তে আর দেখা সাক্ষাৎ হয়েছে, কিন্তু এরকম ঝাঁপাঝাঁপির ব্যাপারে আর কোনো সরাসরি দেখা হয়েছে একদম।
না দেখা কেমন দেখা হয়েছে,
ও যাচ্ছে, আমরা আমাদের সামনাসামনি।
কিরকম সেই দেখা, মানে কিরকম দেখতে আপনার চোখে?
ও তো ওর দিকে দেখলে তো আয়ু নষ্ট। ও এমন একটা রাক্ষস বা এমন একটা জন্তু, ওর দিকে সবাই ঠাকুরের কাছে আমরা কামনা করি ওর যেন দেখা নেয়, তার মানে ওদের আয়ু শেষ হয়ে যায়।
একদম
আর ওর তাকানোটা সম্পূর্ণ আলাদা।
সে খুব বলে বোঝানো যায় না।
হ্যাঁ, সে বলে বোঝানো যাবে না ও যে কিভাবে তাকায়। আর মানুষ দেখলে যে ওর যে কি মূর্তি ধারণ করে, আর যে সময় ধরে তার থেকে আরও বেশি মূর্তি ধরে। মানুষ দেখলে ও যখন শিকারে বসবে তখন ও দেখা হাইতে যদি দেখা যায় আমার গলা সমান, তখন ও শিকারে বসলে দেখা যাবে আমার হাঁটু সমান হয়ে যাবে। যেমন হনুমান যখন বিভিন্ন রূপ পাল্লায়, কি যে কখনো ছোট কখনো বড়, ও ঠিক ওই রকমই রূপেই ধারণ করে। ও দাঁড়ালে বড়, আর যদি শিকারে বসে তো ছোট।
আচ্ছা,
আর ওর দিকে তাকালেই অর্ধেক আয়ু শেষ হবে। যার সাহস আছে সেই বাঁচবে, আর যার সাহস নেই সে মারাই যাবে। ধরা লাগবে না, দেখলেই মারা যাবে, ধরা লাগবে না, ও ঝাঁপানোও লাগবে না। ধরো গারোর পড়লো না, তাও সে মারা যাবে,
মানে সে আতঙ্কে।
আতঙ্কে মারা যাবে।
অনেকে তো মনে হয় দেখেও হার্ট ফেল করে, এরকমও আছে।
হ্যাঁ, ওই সেই কথা তো, ওই এক।
ওরকমভাবে তো অনেকেও অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
দেখে ওর যে ওই মানে শিকার ধরার সময় ওর যে মুভমেন্ট আর ওর যে যে দৃশ্য, সেই দৃশ্য দেখে অনেকেই নৌকার থেকে জলে পড়ে গিয়েও অ্যাক্সিডেন্ট হয়েছে, ধরে নিয়ে চলে গেছে, এরকমও সংবাদ আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই যে গত যে 22-এর ঘটনা বলছি, 22-এর ঘটনা আমাদের এই কাছাকাছি, মানে আমাদের শহরের পাড়ের থেকে জঙ্গল, এই জঙ্গলে তিনজন লোক মাছ মারতে গিয়েছিল। বাসু বলে একজন ছেলেকে বাঘে ধরেছে, লোক আছে দুজন, দুজনে তাকে ছাড়িয়ে নিয়ে আসতে পারেনি, বাড়াবাড়ি করেছে। আর একজনের গায়ের উপরে পড়েনি, সে বাড়ি এসে ভয়তে জ্বরেই মারা গেছে।
জ্বরে মারা গেল।
জ্বরে এসে মারাই গেছে।
আমাদের এই কাছাকাছি আমাদের এই গ্রামেরই লোক সন্ন্যাসীদা বলে একজন লোক, এই তো গত এক বছর মনে হয় হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে হলো, 2 বছর হয়ে গেল অ্যাক্সিডেন্ট হয়েছে ওই রকম নৌকার থেকে পড়ে গিয়ে।
2 বছর হয়েছে, 2 বছর
বাঘ যখন নৌকার দিকে যখন মানে ঝাঁপাঝাঁপি করবে এরকম যখন ইয়ে মুভমেন্ট নিয়েছে, ঠিক সেই মুহূর্তে ওই নৌকার মাথায় ছিল, গোলু মাথায় ছিল সেই সন্ন্যাসীদা বসে।
হুম হুম।
ওখান থেকে এরা যখন আর তিনজন যখন ওই বাঘ দেখে যখন লাঠি নিয়ে বড় বাড়ি করছে নৌকার ওপরে, তখন ও গোলু মাথার থেকে উঠে আসছিল মাজার দিকে। উঠে আসতে গিয়ে মানে বেহুশ হয়ে জলে পড়ে গেল। আর ও বাঘও ঝাঁপালো জলে, যখন জলে পড়েছে বাঘও ঝাঁপিয়ে ও জল থেকেই ধরে নিয়ে চলে গেল।
জল থেকে তুলে নেয়
তারপর আবার সেই তিনজন গিয়ে আবার বড় বাড়ি করে আবার কাড়িয়ে নিয়ে চলে আসে।
আচ্ছা মনোদা, তোমার একটা অভিজ্ঞতা আছে, সেইখান থেকে একটা কথা বলো, বাঘ কি জলে বেশি শক্তি ধরে আবার?
হ্যাঁ,
না, বাঘ ডাঙার শক্তি বেশি, জলে পড়লে জলের শক্তিটা পায় না।
না, ডাঙায় শক্তিটা বেশি ধরে, জলের শক্তিটা বেশি পায় না। তবে খুব দ্রুত চলতে পারে জল দিয়ে, খুব স্পিডে চলতে পারে জল দিয়ে।
এটা জাস্ট কল্পনা করা যাবে না যে বাঘ জল দিয়ে দ্রুত চলে,
না, খুব খুব দ্রুত চলতে পারে।
শুধু বাঘ নয়, সুর হরিণ সব জলে বিরাট জোরে যেতে পারে, খুব স্পিডে যেতে পারে।
জঙ্গলে যত পশু পশু আছে ও সবাই খুব স্পিডে জলে চলতে পারে। বানর বলো, শুয়োর বলো, হরিণ বলো, বাঘ বলো, খুব স্পিডে যেতে পারে।
আর ওদের সামনের পা সব থেকে বেশি ক্ষুরধর হয়।
ক্ষুরধার বলতে ওই বাঘের তো ও সব জায়গায় অস্ত্র, চারটে পায়ে চারটে যেমন 20খানা অস্ত্র। আর অন্য অন্য জীবজন্তুর তো ওরকম অস্ত্র নেই, ও তো খুরির ওপর নির্ভর। যেমন ছাগল গরু যেমন খুর আছে, ওদের ওই রকম খুর। আর বানরের ওই সেই একই অবস্থা, ওর ওই 10খানা।
একদম একদম। আচ্ছা মনোদা, এবার তো এই জঙ্গলে হরিণ বেড়েছে এখন, হরিণ শুকর
হ্যাঁ, মানুষের মতো।
হরিণ শুকর সবসময় দেখা হয় আমাদের সাথে। বাড়াবাড়ি বলতে কি করবো, আমরা তো আর ওই আমরা
গণনা করি না।
গণনা করি না। হ্যাঁ,
তো গণনা করি না। আমরা ওই যতক্ষণ চোখে দেখতে পাই দেখেই বলি যে না, হরিণ প্রচুর আছে।
আমি কিন্তু প্রচুর শুকর দেখেছি, শুকর কিন্তু বেশ দেখেছি,
শুকর বলো, হরিণ বলো, বানর বলো, প্রচুর হারে আছে।
কিন্তু এবারে marichjhapi একটু শান্ত আছে এখন।
marichjhapi একদম বিরাটভাবে শান্ত। marichjhapi ভিতরে এখন সবাই লোক সচরাচর প্রতিনিয়ত যাচ্ছে আসতেছে, মাছ কাঁকড়া সংগ্রহ করছে, ওর ভিতরে কোনো অসুবিধা নেই।
তাহলে কি নান্টুর বিদায় হলো?
সে কথাটা বলতে পারবো না, আমরা লোকের না না দেখতে পাই না, আমরা সঠিকভাবে বলতে পারবো না যে সে কথা বিদায় হলো কিনা।
কেউ জানে না, দেখতেও পাচ্ছে না, কেউ জানেও না,
কিন্তু ইদানিং যে ও খুব যে অত্যাচার, যে এর গত বছর মানে গত 2-1 বছরটা যা অত্যাচার করেছে সেরকম ধরনের পরিস্থিতিতে নেই।
করছে সেটাও না,
তাই আমাদের বিশ্বাস আছে নান্টু আর এলাকায় আছে নেই, অন্যদিকে কোথাও চলে হয়তো কোথাও আছে, কিন্তু বলতে পারবো না, সঠিকভাবে বলতে পারবো না যে নান্টু নেই বা মারা গেছে, এরকম কথা বলতে পারবো না।
অন্যদিকে হয়তো আছে। একদম একদম
ওরা তো বন্যজন্তু, যে কোনো মুহূর্তে ওরা আসতেও পারে যেতেও পারে।
ঠিক
যতটা সম্ভব ধারণা নান্টু নিয়ে এর ভিতরে, তবে অন্য কোথাও তুলে নিয়ে ছেড়ে টেড়ে দিয়েছে কিনা সেটাও আমরা বলতে পারবো না। তবে ও থাকলে এর ভিতরে এখন বর্তমান পরিস্থিতিতে যে প্রতিনিয়ত যেভাবে লোক ঢুকছে, ও থাকলে কত অ্যাক্সিডেন্ট করে দিত তার কোনো ঠিক ঠিকানা ছিল না।
দেখা হতো।
আপাতত দেখা যাচ্ছে যে এর ভিতরে নেই সে। নান্টু যতদিন ছিল ততদিন মাছ কাঁকড়ার লাট ছিল এর ভিতরে।
আপনার
হ্যাঁ
বেশি ছিল কিন্তু, এটা ঠিক।
হ্যাঁ, মাছ কাঁকড়ার লাট ছিল।
এসেছি।
যারা গোপনভাবে যারা গেছে তারা প্রচুর হারে মাছ কাঁকড়া সংগ্রহ করেছে। মানে নান্টু থাকাকালীন তাকে আবার কিছুটা সুবিধা হয়েছে, তাদের আয়টাও বেশি হয়েছে নান্টু
ও হ্যাঁ, গোপন হারে তারা আবার গোপন হয়ে গেছে মানুষকে।
আর অনেকে নিখোঁজ হয়েছে
থাকাকালীন।
হ্যাঁ, নিখোঁজ হয়ে গেছে নান্টু থাকার অনেক নিখোঁজ হয়ে গেছে।
আবার অনেকে নান্টুর দ্বারাই অনেকের ক্ষতিও হয়েছে।
তাহলে তারা পাশি লোক না, তো বেপাশি চোর, চোর নিখোঁজ হয়ে গেছে, তার মানে তাদের খবর নেই।
তবে একটা আছে যেটা বিগ বাস নাম দিয়েছিল, সেই বিগ বাসটা আছে, ওদের কড় মাঝে মধ্যে পাওয়া যায়, খুব বড় বড় থালার মতো মতো কড় বিগ বাসের, নান্টুর চেয়ে বড়
বিগ বসের।
বন্যা থাবাটা।
থাবাটা
দাদা একটু বিড়িটা বন্ধ করো, বন্ধ করো। বিগ বস তাহলে আছে এখন।
হ্যাঁ, বিপদ আছে
বিগ বাস আছে।
তাহলে আপনার জঙ্গল জীবনে মোটামুটি ইদানিং একটু বাঘের দেখা পাওয়া যাচ্ছে, না পাওয়া যাওয়াই ভালো,
তা না পাওয়া যায় বলো। আমরা ঠাকুরের কাছে কামনা করি বা গ্রামে ভাই বন্ধু বা গুরুজনদের কাছে আশীর্বাদ নিয়ে যাই, যেন আমরা জঙ্গলে যাচ্ছি, যেন ওর সঙ্গে যেন শুধু নান্টু কেন, ওইরকম ধরনের বাঘ বা বিশেষত যেন কারোর সঙ্গে যেন দেখা টাকা যেন না হয়, তার জন্য আমরা মানত টানত করে যাই, মা বন্দি নেমে একটু পূজা পার্বণ করি।
কারোর সঙ্গে যেন না দেখা। তাহলে সে তো অবশ্যই। তাহলে মনে হয় এবার তাহলে আবার তো মাছ কিংবা কাঁকড়ার এ শুরু হবে, পাস শুরু হবে। কতদিন বাদ থেকে আবার যাবে জঙ্গল?
আপাতত এখন 3 মাস তো বন্ধ আছে, 3 মাস বন্ধ আছে, 3 মাস পরে আবার পারমিশন দেবে তারপরে।
জঙ্গল এখন বন্ধ আছে। শুনছিলাম দুজন মানুষের কাছ থেকে যে এখন বর্তমান জঙ্গলের পরিস্থিতি, মধু কাটার পরবর্তী সময়ে কিভাবে চলছে। সম্প্রতি একটু জীবনযাপন সচ্ছল হচ্ছে, তার কারণ মধু কেটে এসছে তারা, তাদের হাতে সামান্য হলেও একটু অর্থ আসবে। আর তারপর আবার শুরু হবে জঙ্গল জীবন। 3 মাস এমনি এখন বন্ধ থাকে সব জায়গাতেই, বাংলাদেশেও তাই, ভারতেও তাই, এখন বন্ধ আছে। তারপর আবার শুরু হবে জঙ্গল জীবন, আবার তাদের অর্থনৈতিকভাবে তাদের আবার সংগ্রাম শুরু হবে। শুনবো মরিচঝাঁপির কথা, শুনবো সুন্দরবনের কথা। আর এই প্রতিবেদন এখানে শেষ করব, কারণ দুপুর হয়ে গেছে আর এখন একটু ঠান্ডা বলে বসে থাকতে পারছি, তা না হলে মনোদা নিজেই বারণ করে। আপাতত প্রতিবেদন শেষ করি, পরবর্তী সময় কথা হবে।